আসসালামু আলাইকুম, লিটন মোটরসের পক্ষ থেকে আবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আরেকটি নিউ কালেকশন দেখতে পাচ্ছেন, নওগাঁর রেজিস্ট্রেশন, কালো স্যালেঞ্জারের সতেরো মডেল গাড়ি। তো একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো আপনারা জানেন যে আমরা কিন্তু কন্ডিশনেও মাল পাঠাই যে কোনো জেলাতে। তো যারা নেবেন বরাবরের মতনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। আমাদের লোকেশন জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। তো প্রতিনিয়ত যেসব আপডেট কালেকশন হয় আমাদের, আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি। দেখতে পাচ্ছেন গাড়ি জেনুইন চলা বাইশ হাজার সাতশো একষট্টি কিলোমিটার, এখন ডবল চাবি, এ টু জেড সব পাবেন। ইঞ্জিন দেখেন, এসি ইঞ্জিন আনটাচ, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো একটা নাটে কোনো রকমের হাত দেওয়া নাই ইনশাল্লাহ। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দেবেন। গাড়িটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। সামনে সাইড, আদার সাইড দেখেন, এই পাশে দেখেন ইঞ্জিন দেখেন এখন। তো একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, যারা নেবেন বরাবরের মতনই দেখেন, কোথাও কোনো ঘষা মাজা কোনো কিছু নাই ইনশাল্লাহ। একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এক হাতের গাড়ি। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিজিটাল নাম্বার সহ এই গাড়িটা আছে কিন্তু। তো আপনারা জানেন কিন্তু আমাদের প্রতিনিয়ত দোকান খোলা থাকে, শুক্রবার শনিবার ছুটির দিনে আসে দেখে শুনে তারপর নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে গাড়িটা কিন্তু আমি স্টার্ট করে দেখাই এখন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। তো একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের এই গাড়িটা মাত্র বাহাত্তর হাজার টাকা রেট, নওগাঁর হাফ টাকার রেজিস্ট্রেশন সহ সতেরো মডেল গাড়ি মাত্র বাহাত্তর হাজার টাকায় পাওয়া যাবেন আপনারা। একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, শোরুম বরাবর গাড়ি। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন ইনশাল্লাহ, যে কোনো দিন যে কোনো সময়। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিও শেষ করব। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লিটন মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।